গিন্নি, ও গিন্নি, মুরগির খাবারগুলো তাড়াতাড়ি নিয়ে আসো দেখি।
এই যে নাও গো মুরগির খাবার।
এত দেরি করলে কেন? কত বেলা হয়ে গেছে দেখেছো?
আচ্ছা হয়েছে হয়েছে, যাও এবার।
হ্যাঁ, যাচ্ছি।
এরপর হরি মুরগির খামারে যায় মুরগিগুলোকে খাবার দিতে।
ভগবানের আশীর্বাদে ডিম বিক্রি করে আমাদের সংসার ভালোই চলছে। যাই, ডিমগুলো একসাথে জড়ো করে নিয়ে যাই, বাজারে আবার বিক্রি করতে যেতে হবে।
হরি মুরগিকে খাবার দিয়ে সব একসাথে জড়ো করে নিয়ে ঘরে যায়।
গিন্নি, খুব খিদে পেয়েছে গো, খাবার দাও তাড়াতাড়ি, বাজারে আবার যেতে হবে ডিম বিক্রি করতে। আর এই নাও, ডিমগুলো রাখো।
হ্যাঁ দাও, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খেতে দিচ্ছি।
হ্যাঁ যাচ্ছি। তা তোমার গুণধর ছেলে কোথায় শুনি?
ও তো খেলতে গেছে গো।
হ্যাঁ, পড়াশোনা তো করার নাম নেই, সারাদিন শুধু খেলা আর খেলা।
ওভাবে বলছো কেন গো? এখন তো ওর খেলার বয়স, এখন খেলবে নয়তো কখন খেলবে শুনি?
এই তোমার কারণে ছেলেটা এমন হয়েছে, আদরে বাদর করেছো তুমি।
আচ্ছা হয়েছে, যাও তো এবার।
হরি হাত মুখ ধুতে যায়। হাত মুখ ধুয়ে ঘরে যায়। হরির বউ হরিকে খেতে দেয়।
মা, মা, আমাকেও খেতে দাও, বড্ড খিদে পেয়েছে।
হাত মুখ ধুয়ে আয় বাবা, খেতে দিচ্ছি আমি। তোর বাবার সাথে একসাথে বসে খেয়ে নে।
হ্যাঁ মা, যাচ্ছি। হ্যাঁ, পড়াশোনা তো নেই, সারাদিন শুধু খাওয়া আর খেলা।
উফ, তুমি চুপ করো তো। যা বাবা, তুই হাত মুখ ধুয়ে আয়।
ছেলেটাকে তুমি এভাবে আদর দিয়ে বাদর তৈরি করছো, বুঝেছো?
হরি ছেলে হাত মুখ ধুয়ে হরির সাথে বসে খাবার খায়। খাবার খাওয়া শেষ করে হরি ডিম নিয়ে বাজারে যায়। বাজারে ডিম বিক্রি করে আবার বাড়িতে আসে। এভাবেই তাদের সংসার ভালোই কাটছিল। উফ বাবা, ভালো লাগে না আর মানুষের মাছ চুরি করে খেতে খেতে আর ভালো লাগছে না। মুখের স্বাদটাই যে নষ্ট হয়ে গেছে। না, এবার অন্য কিছু খেতে হবে। এখন একটু ঘুমিয়ে নেই, রাতে বের হব খাবারের খোঁজে। Shakchunni ঘুমিয়ে পড়ে। এরপর রাত হয়।
শাকচুন্নি ঘুম থেকে উঠে পড়ে। যাই, এবার ঘুরে ঘুরে গিয়ে দেখে আসি কোথাও মনের মতো খাবার পাই কিনা। এই বলে শাকচুন্নি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় আর খাবার খুঁজতে থাকে। অন্যদিকে শাকচুন্নির চোখ পড়ে হরির মুরগির খামারের উপর। শাকচুন্নি দেখে খামারের মুরগিগুলো ডিম পেড়েছে। এত মুরগি, এত ডিম, আজ তো পেট ভরে খাবো। না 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 না, মুরগি খাওয়া যাবে না, তাহলে প্রতিদিন ডিম খেতে পারবো না। মুরগি থাক, ডিম খাই। আমি বরং প্রতিদিন রাতে এসে পেট ভরে সব ডিম খেয়ে ফেলবো। কথা বলে শাকচুন্নি সব ডিম খেয়ে চলে যায়। পরের দিন সকালবেলা হরি ঘুম থেকে উঠে মুরগিগুলোকে খাবার দিতে যায়। গিয়ে দেখে কোনো ডিম নেই।
আরে এ কি, আজ একটি ডিমও নেই কেন? এতগুলো মুরগি, একটি মুরগিও ডিম পাড়েনি আজ, এমন তো কখনো হয়নি।
আরে এ কি, খালি হাতে কেন তুমি? ডিম কোথায়?
গিন্নি, আজ একটি মুরগিও ডিম পাড়েনি, এমন তো কখনো হয়নি। আমি তো কিছুই বুঝতে পারছি না গো।
আমিও তো কিছুই বুঝলাম না, এতগুলো মুরগি, একটা মুরগিও ডিম পারলো না, এ তো আজব ঘটনা। কি জানি বাবা, কিছুই তো বুঝতে পারছি না।
আচ্ছা, কাল দেখি কি হয়।
রাতে শাকচুন্নি আবার আসে, এসে সব ডিম খেয়ে চলে যায়। পরদিন সকালে হরি মুরগির খাবার নিয়ে যায়। গিয়ে দেখে আজও একটা ডিমও নেই। হরি এটা দেখে যায়।
গিন্নি, আজও মুরগিগুলো একটিও ডিম পাড়েনি, এবার তো আমাদের না খেয়ে মরতে হবে গো।
কি বলছো গো, আজও ডিম নেই? নিশ্চয়ই এ কোনো চোরের কাজ। কিন্তু আমাদের গ্রামে তো কোনো চোর নেই, তাহলে এটা কার কাজ?
হ্যাঁ গো, কিছুই যে বুঝতে পারছি না।
আমার মনে হচ্ছে এটা কোনো মানুষের কাজ নয়, নিশ্চয়ই কোনো শাকচুন্নির কাজ, বুঝেছো?
তাহলে তো আমাদের গ্রামের সাধু বাবার কাছে যেতে হবে গো।
হ্যাঁ, ঠিক বলেছ, চলো এখনই যাই সাধু বাবার কাছে।
হরি আর তার বউ চলে যায় সাধু বাবার কাছে।
কি ব্যাপার, তোরা এখানে? কি হয়েছে?
সাধু বাবা, আমাদের সাহায্য করুন।
হ্যাঁ সাধু বাবা, আমরা খুব বিপদে পড়ে এসেছি।
কি হয়েছে বলবি তো নাকি? না বললে বুঝবো কি করে, সাহায্যই বা করবো কি করে?
হ্যাঁ সাধু বাবা, বলছি।
হরি সাধু বাবাকে সব কথা খুলে বলে।
বুঝতে পেরেছি, কোনো চিন্তা করিস না, যা বলছি মন দিয়ে শোন।
হ্যাঁ সাধু বাবা, বলুন।
এই পাউডারটা ধর, আর যে মন্ত্র শিখিয়ে দেব, শাকচুন্নি যখন আসবে তখন শাকচুন্নির উপর ছিটিয়ে দিবি এই পাউডার। আর যে মন্ত্র শিখিয়ে দিচ্ছি এটা বলবি, তাহলে শাকচুন্নি এমনিতেই কাবু হয়ে যাবে, তখন ধরতে পারবি।
এরপর সাধু বাবা কানে কানে হরিকে মন্ত্র শিখিয়ে দেয়। হরি আর তার বউ বাড়িতে চলে যায়। রাতে তারা আড়ালে লুকিয়ে থাকে। শাকচুন্নি আসে আর আসা মাত্রই তারা সামনে যায়। সাধু কথা মতো পাউডার শাকচুন্নির গায়ে ছিটিয়ে দেয় আর সেই মন্ত্র পড়ে। শাকচুন্নি তখনই কাবু করে। ছেড়ে দে আমাকে, ছেড়ে দে!
ছেড়ে দিব তাই নাকি? প্রতিদিন আমাদের মুরগির ডিম চুরি করে খাস, তোর ডিম চুরি করা বের করছি দাঁড়া।
আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন ডিম খাবো না, এবার ছেড়ে দে আমাকে।
ছেড়ে দিব, কিন্তু এক শর্তে, এই গ্রাম থেকে চিরকালের জন্য চলে যেতে হবে, কখনো যেন এই গ্রামে না দেখি।
বিরাট এক জঙ্গলের পাশে ছিল একটি নদী। সে নদীতে বাস করত এক নাগিন, আর জঙ্গলে থাকতো এক পরী। তার পাশে ছিল একটি গ্রাম, সেখানে থাকতো এক সাপুড়িয়া।
হ্যাঁ রে লালু, আজ অনেক দিন থেকে সাপ ধরতে যাই না, চল আজ বরং কোনো এক জঙ্গলে যাই, দেখি কোনো সাপ পাই কিনা। হ্যাঁ দাদা, তবে আমি আজ দূরে কোথাও যেতে পারবো না, আমরা বরং পাশের জঙ্গলটাতেই যাই। আরে ওই জঙ্গলটাতে তো আগেও গিয়েছিলাম, কিন্তু কোনো সাপ পাইনি তো। অনেকদিন থেকেই তো আর যাওয়া হয় না, এবার গেলে নিশ্চয়ই কোনো না কোনো সাপ পেয়ে যাব। ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে চল যাই।
এরপর সাপরিয়া আর লালু জঙ্গলের দিকে যেতে লাগলো। কিছুক্ষণ পর তারা জঙ্গলে পৌঁছে গেল। তারপর বিন বাজাতে লাগলো। জঙ্গলে বিন বাজানোর শব্দে পরীটির ঘুম ভেঙে গেল।
আরে, কে এভাবে আওয়াজ করছে? আমার তো ঘুমটাই ভেঙে দিল। এই আওয়াজে তো আমার মাথা ঘুরছে।
একথা বলে পরী বিনের শব্দ শুনে সাপরিয়াদের পিছু গেল। দেখতে পেল সেখানে দুজন লোক দাঁড়িয়ে আছে আর একজন বিন বাজাচ্ছে।
আরে, এরা তো মানব জাতি, কিন্তু এখানে এরা কি করছে? না না, এদের সামনে যাওয়া যাবে না। এরা যদি আমায় দেখে তাহলে আমার বিপদ হয়ে যাবে।
এসব বলে পরী আড়াল থেকে তাদের কাজকর্ম দেখতে থাকে। কিছুক্ষণ পর সাপরিয়ারা একটি সাপ ধরে ফেলে।
এই সাপটাকে বিক্রি করলে যে আমি অনেকগুলো টাকা পাবো। হা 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 হা। চল আজ বরং বাড়িতেই চলে যাই, অন্যদিন আবার আসবো।
এ কি, ওরা যে সাপটাকে ধরে ফেললো, তারা হয়তো সাপুরিয়া। এভাবে সাপগুলোকে ধরতে থাকলে তো এখানকার সবগুলো সাপ শেষ হয়ে যাবে।
অন্যদিকে তারা সাপটিকে নিয়ে সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর নদী থেকে এক কান্নার আওয়াজ আসতে লাগলো।
এ কি, ওদিকে আবার কে কান্না করছে? গিয়ে দেখি তো।
এই বলে পরী নদীর কাছে চলে গেল। গিয়ে দেখলো সেখানে এক নাগিন নদীর কিনারায় বসে কান্না করছে।
এ কি, কে তুমি? আর এভাবে কান্না করছো কেন?
আমি যে আমার সন্তানকে কোথাও খুঁজে পাচ্ছি না। আমি যে নাগিন, আমার সন্তান এই জঙ্গলে এসেছিল, কিন্তু এখনো ফিরে এলো না।
কিছুক্ষণ আগে দুজন সাপুরিয়া এসে যাকে নিয়ে গেল, সেই তাহলে তোমার সন্তান?
সাপরিয়া? কি সব বলছো? তাহলে সাপরিয়া আমার সন্তানকে নিয়ে গেছে? এবার আমার কি হবে?
তুমি কোনো চিন্তা করো না নাগিন, আমি শুনেছি সেই সাপুরিয়াটি বলেছিল সে আবার আসবে এই জঙ্গলে, সাপ ধরবে।
আমি ওই সাপুরিয়াকে ছাড়বো না। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে?
সাহায্য? কি সাহায্য নাগিন?
ওই সাপরিয়া যখনই এই জঙ্গলে আসবে তুমি আমাকে জানাবে, আমি ওদের শেষ করে দিব।
ঠিক আছে, আজ থেকে তুমি আমার বন্ধু, তোমার বিপদে আমি সাহায্য করবই, তুমি কোনো চিন্তা করো না।
এ কথা বলে পরী সেখান থেকে চলে আসে। অন্যদিকে সাপরিয়া আর লালু কথা বলতে থাকে।
এই দেখ আজ কত টাকা পেয়েছি, এই নে, তোর অর্ধেক আমার অর্ধেক, নে নে।
কি ব্যাপার গো, আজ দেখছি তোমরা অনেক খুশি, কি হয়েছে?
আরে গিন্নি, আজ তো অনেক টাকা লাভ হয়েছে। জানি না তারা ওই সাপের মধ্যে কি দেখতে পেল, যার কারণে আমাদের 1000 টাকা করে দিল।
সে কি কথা, কি সব বলছো গো, এই যে সত্যি খুশির কথা। হ্যাঁ গো, আমায় কিছু টাকা দাও, আমি তাহলে বাজার থেকে একটা শাড়ি কিনে নিয়ে আসি।
আরে বৌদি, নাও নাও, কদিন পর তো আরো বেশি করে কিনতে পারবে। আমরা আবারও সেই জঙ্গলে যাব আর বেশি করে সাপ ধরে নিয়ে আসব।
তাহলে তো ভালোই হবে। এবার আমি যাই, আমার অনেক কাজ আছে। এরপর সাপুরিয়ার স্ত্রী সেখান থেকে চলে গেল। আর এভাবেই কেটে গেল বেশ কিছুদিন। আর একদিন লালু এসে সাপুরিয়াকে বলতে লাগলো,
আরে দাদা, যে টাকাগুলো পেয়েছিলাম সেগুলো তো শেষ হয়ে গেছে, এবার তো সাপ ধরতে যেতেই হবে, চলো যাই। ঠিকই বলেছিস, চল তাহলে জঙ্গলে যাওয়া যাক।
এরপর তারা জঙ্গলের দিকে চলে যায় আর সেখানে থাকা পরীটি তাদের দেখে ফেলে আর নাগিনের কাছে চলে যায়।
নাগিন, নাগিন, কোথায় তুমি? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
কি হয়েছে পরী, তুমি আমায় ডাকছো কেন?
তোমার শত্রুরা তো চলে এসেছে, যারা তোমার সন্তানকে নিয়ে গিয়েছিল তারা আবার এসেছে।
কি বলো, তাহলে চলো আমরা তাদের কাছে যাই। এরপর পরী ও নাগিন একসাথে সেই সাপুরিয়াদের কাছে গেল। তখনই সাপুরিয়া আর লালু নাগিনকে দেখে ফেলে।
আরে এ কি, এ যে মেঘনা চাইতেই বৃষ্টি, এ যে নাগিন আমাদের সামনে চলে এসেছে। তাই তো দেখছি রে লালু, একে বিক্রি করলে যে আমরা অনেক টাকা পাবো।
তোর আশা কখনোই পূর্ণ হবে না শয়তান, তোকে আজ আমি ছাড়বো না, আজ তোকে মেরে ফেলবো। এ কথা শুনে সাপুরিয়া তার বিন বাজাতে থাকে আর তখনই নাগিনের মাথা ঘুরতে থাকে। এসব দেখে পরী ভাবতে লাগলো,
না না, এবার আমাকেই কিছু একটা করতে হবে, এই বিনটাই ভেঙে ফেলতে হবে।
এ কথা বলতেই পরী তার জাদু দিয়ে বিনটা ভেঙে ফেলে।
এ কি, আমার বিনটা যে ভেঙে গেল, এবার কি হবে? হ্যাঁ দাদা, এবার তো নাগিন আমাদের মেরে ফেলবে, চলো দাদা পালাই।
এই বলে যখনই তারা পালাতে যাবে ঠিক তখনই নাগিন তার লেজ দিয়ে তাদের ধরে ফেলে।
আহ, ছাড়ো ছাড়ো আমাদের, আহ আমার গলায় যে অনেক লাগছে, আমি যে নিঃশ্বাস নিতে পারছি না।
তোরা আমার সন্তানকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস, আজ তোদের মেরে ফেলবো।
আমাদের ভুল হয়েছে, আমাদের ছেড়ে দাও।
না, তোদের ছাড়বো না, তোদের আমি মেরে ফেলবো। আমি যা বলি তাই করি। এ কথা বলেই নাগিন তাদের মেরে ফেলে আর তারা দুজন মারা যায়। তোমায় অনেক ধন্যবাদ পরী, তুমি আমার জীবন বাঁচিয়েছো আর আমি আমার প্রতিশোধ পূর্ণ করতে পেরেছি। তোমায় অনেক ধন্যবাদ বন্ধু।
না বন্ধু, আমাকে ধন্যবাদ দিতে হবে না, আমি তো তোমার বন্ধু, তোমার সব বিপদেই আমি আছি।
এবার তাহলে আমি আসি। এ কথা বলে নাগিনার পরী তাদের আস্তানায় চলে যায়।
আর আমাদের জিততেই হবে হাবু, যে করেই হোক আমাদের স্কুলের সুনাম অর্জন করতেই হবে।
আরে হ্যাঁ, এসব আর তোকে বলতে হবে না, এসব আমি খুব ভালো করেই জানি। চল এখন বাসায় যাই, আমার খুব খিদে পেয়েছে।
এরপর তারা দুজনে হাবুর মামা বাড়িতে চলে গেল। হাবু শহরে তার মামার বাসায় উঠেছিল। মামার বাসা থেকে খেলায় অংশগ্রহণ করতে লাগলো। এভাবেই যেতে লাগলো।
চল আজকে মামাকে সাথে করে নিয়ে পুরো শহরটা ঘুরে আসি।
তাহলে তো ভালোই হয়, চল যাই।
তারপর হাবু তার মামাকে সাথে করে নিল আর পুরো শহরটা ঘুরতে লাগলো আর অনেক আনন্দ করে ঘুরলো।
বাহ মামা, শহরটা তো অনেক সুন্দর, চারিদিকে শুধু রাস্তা। আমার তো অনেক ভালো লেগেছে মামা। একবার ঘুরলে কি হয় নাকি? তোমাদের আরো অনেক জায়গায় নিয়ে যাব, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। হ্যাঁ মামা, এখানে যতদিন আছি ততদিন শুধু ঘুরবই আর ফাইনাল খেলার জন্য প্রস্তুত হব। এখন বাসায় চলো।
তারপর তারা সবাই বাড়িতে চলে এলো। এভাবেই অনেকদিন চলে গেল। ফাইনাল খেলার দিন ধার্য হলো আর তাদের টিমের সবাই প্রস্তুত হতে লাগলো। কিন্তু সেই সময় ঘটে গেল এক ঘটনা। পুরো শহরে রাক্ষসের দলেরা আক্রমণ শুরু করলো। কেউ বাহিরে যেতে পারছিল না। যে বাহিরে যেত তাকে হানারা আঘাত করত। এ খবর চারদিকে ছড়িয়ে পড়লো।
কি রে হাবু, শহরে কি হচ্ছে সব শুনেছিস? শহরে রাক্ষসের হানা বেঁধেছে, কেউ তো বাহিরে যেতেই পারছে না। আমিও তো সবকিছু শুনলাম মামা, আর তাই তো আমাদের খেলার তারিখ পিছিয়ে দেওয়া হলো।
এবার কি হবে হাবু? তাহলে কি আমরা খেলতে পারবো না?
আরে না রে, আমরা অবশ্যই খেলবো, আর এই শহর থেকে rakkhosh বের করে দিতে হবে।
কে যাবে ওই রাক্ষসের পিছনে? কেউ তাদের সামনেই তো যেতে পারছে না, সবাই ভয় করছে।
ভয় করলে কি আর জয় করা সম্ভব হবে? আমাদের সাহসের সাথে এগিয়ে যেতে হবে।
আমি এসবের মধ্যে নাই, আমার অনেক ভয় করে।
শিপু তো ঠিক কথাই বলছে হাবু, যেখানে সব কর্মকর্তা যেতে ভয় পাচ্ছে সেখানে তুমি একাই কি করবে? হ্যাঁ মামা, দেখছি কি করা যায়।
এভাবেই কিছুদিন চলে গেল। রাক্ষসদের কবলে পড়ে সবাই অনেক চিন্তায় পড়ে গেল। কেউ বাইরে যেতে পারছে না, কোনো খাবার জিনিসপত্র কিনতে পারছে না, অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে। এসব দেখে হাবু অনেক চিন্তায় পড়ে গেল।
কি করব এবার আমি? শহরের সব মানুষগুলোকে তো আমার বাঁচাতেই হবে, তারা অনেক বিপদের মুখে আছে।
হাবু এসব নিয়ে ভাবতে থাকে। তখন সে একটি বুদ্ধি বের করে আর সে রাক্ষসের কাছে যায় আর দেখে তাদের খেলার মাঠেই রাক্ষসরা আশ্রয় নিয়েছে।
তাহলে এরা এখানে? এরা যেহেতু এখানে এসে খাবারের জন্য সবকিছু ভেঙে দিলে, খাবার না পেলে মানুষের উপর উৎপাত শুরু করে। আমার মনে হয় তাদের খাবারের উপর অনেক লোভ। এটা নিয়েই আমাকে কাজে যোগ দিতে হবে।
এসব বলে হাবু সেখান থেকে দ্রুত চলে গেল আর সেই সকল রাক্ষসদের জন্য অনেক খাবার কিনে আনলো। এসব দেখে শিপু বলল,
কিরে হাবু, কি করছিস এসব? এতগুলো খাবার কার জন্য কিনেছিস? কে খাবে এগুলো?
রাক্ষসরা খাবে।
রাক্ষসরা খাবে মানে? কি বলছিস এসব? যে রাক্ষসরা আমাদের ক্ষতি করছে, তুই তাদের জন্য খাবার নিয়ে যাচ্ছিস, মানেটা কি? কিছুই তো বুঝতে পারলাম না।
শোন, রাক্ষসরা আমাদের মাঠ দখল করে নিয়েছে আর এজন্য মাঠের গেটটি বন্ধ করে দিয়েছে, যার জন্য সবাই একটু বিপদমুক্ত থাকলেও আমাদের ফাইনাল খেলা বন্ধ হয়ে আছে।
তাহলে এখন আমরা কি করব?
তুই চল আমার সাথে, তাহলেই সবকিছু বুঝতে পারবি।
তারপর হাবু ওই খাবারগুলো নিয়ে রাক্ষসের সামনে গেল। তখনই rakkhosh হুঙ্কার দিয়ে উঠল আর হাবুর দিকে আসতে লাগলো।
না না, আমাদের কাছে আসবে না। হাবু চল পালাই, ও যে আমাদের দিকেই আসছে।
হা হা হা, বাচ্চাগুলোকে তো এবার খেয়ে নিব। তোরা এখানে কি করে এলি? হা হা হা, এবার তো মজাই এসে গেল।
না না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, তোমরাও আমাদের কোনো ক্ষতি করো না। তোমাদের জন্য আমি খাবার নিয়ে এসেছি।
এই বাচ্চা ছেলেটির কি বলেছে রে? খাবার নিয়ে এসেছে মানে?
তারপর হাবু সে খাবারগুলো তাদেরকে দিল আর সে রাক্ষসগুলো সে খাবার খেলো আর তাদের পেট ভরে গেল। তখন সেই রাক্ষসটি বলল,
তুই যদি প্রতিদিন আমাদের জন্য খাবার নিয়ে আসতে পারিস, তাহলে তোদের শহরে কারো ক্ষতি আমরা কেউ করবো না।
একথা শুনে হাবু রাজি হয়ে গেল আর তারা বাড়িতে ফিরে গেল। তখন হাবুর মামা বলল,
এ তুই কি করছিস হাবু? তুই রাক্ষসের সামনে গিয়েছিলি মানে? ও যদি তোকে মেরে ফেলতো তখন কি হতো বলতো? ও আমার কোনো ক্ষতি করবে না, তুমি দেখে নিও। আর কালকেই হবে তোমাদের শেষ দিন। শেষ দিন মানে? সেটা তো তুমি কালকেই দেখতে পারবা মামা।
পরদিন সকালে হাবু তাদের জন্য খাবার নিয়ে গেল, আর সে খাবারের মধ্যে তারা বিষ মেশালো, যে বিষ রাক্ষসদের জন্য অনেক ক্ষতিকর, যেটা খেলে তারা অনেক দ্রুত মারা যেতে পারে। আর সে বিষ মেশা খাবারগুলো নিয়ে গেল। আর এদিকে হাবুর মামা পুলিশকে খবর দিল, আর তারা সাথে সাথে শহরের অনেক মানুষ সেখানে হাজির হলো। কেউ হাবুকে সেখানে যেতে দিল না, কিন্তু হাবু অনেক সাহসের সাথে সেখানে গেল।
এই নাও, আজ তোমাদের জন্য খাবার।
তারপর সে রাক্ষসগুলো সে বিষ মেশানো খাবারগুলো খেয়ে নিল, আর রাক্ষসগুলো চারদিকে অনেক মানুষ দেখতে পেল, আর এসব দেখে হাবুকে ধরে ফেললো আর বলল,
এবার আর তো রক্ষে নেই, এবার যে আমরা তোকে খেয়েই ফেলবো।
না না, আমার বন্ধুকে তোরা ছেড়ে দে। মামা, বাঁচাও হাবুকে।
আর যখন সবগুলো rakkhosh হাবুকে মারতে যাবে, ঠিক তখনই তাদের পুরো শরীরে সে বিষের প্রতিক্রিয়া ছড়িয়ে পড়লো, আর তারা মাটিতে পড়ে গিয়ে মারা গেল। এসব দেখে সবাই অনেক অবাক হয়ে গেল। সবাই হাবুকে জিজ্ঞাসা করলো এসব কিভাবে হলো, আর তখন হাবু সবাইকে সবকিছু খুলে বলল, আর এসব শুনে সকলেই অনেক খুশি হলো।
তুই আমাদের পুরো শহরটাকে রাক্ষসের হানার হাত থেকে বাঁচালি।
সবাই সে rakkhosh হানা থেকে মুক্তি পেল, আর সে মাঠে তাদের ফাইনাল খেলা হলো।
এবার চল আমরা বাড়িতে ফিরে যাই, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ, চল চল।